কখনো শান্ত, কখনো উচ্ছ্বল, সমুদ্র যেন আমাদের জীবনেরই প্রতিচ্ছবি। ১৯৮৯ সালের ১৪ মে বন বিভাগের কাছে এক প্রজ্ঞাপনে লিখিত নির্দেশনা আসে, উপকূলীয় অঞ্চলের মানুষের জানমাল রক্ষায় ভোলায় কমপক্ষে ৩,৬০,০০০ একর জমিতে সংরক্ষিত ম্যানগ্রোভ বনায়ন করতে হবে। এ সময় মূলত ম্যানগ্রোভ গাছের চারা রোপণ করে বনায়ন শুরু করা হলেও পরে ক্রমে ক্রমে যুক্ত হয় সুন্দরী, গেওয়া গাছের মতো চারা রোপণ। শীত মৌসুমে বাংলাদেশের সুদূর সাইরিয়া থেকে ছুটে আসা অতিথি পাখিদের আগমনে চরাঞ্চলগুলো যেন নতুন রূপ ধারণ করে। ভোলা জেলা শহর থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে অনেকটা সাগরের কোল ঘেঁষে মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় গড়ে ওঠে একটি চর। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ভেসে উঠেছে নয়নাভিরাম এই দ্বীপ চর, যার নাম Char Kukri Mukri. Char Kukri Mukri ভ্রমণের একমাত্র উপায় নৌপথ। এই চরে আসতে হলে ভ্রমণকারীকে লঞ্চ, হন্ডা ও ট্রলারের সাহায্য নিতে হয়। আমরাও এসেছি এই চরে এখানে সৌন্দর্য উপভোগ করতে।